হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা সকাল, নতুন একটা ব্লগের সাথে। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল ছটা, আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে ঘর মোছা শুরু করে দিয়েছি। আর আগের দিন এত বৃষ্টি হয়েছে যে জামা কাপড় একদমই শোকায়নি, সেগুলোকে এইভাবে মেলে রেখেছি আর সারা রাত ফ্যান চালিয়ে রেখেছিলাম। শীতকালে ফ্যান চালানো মানে বুঝতেই পারছো, একেই খুব ঠান্ডা, তার উপরে ফ্যান চালানো মানে খুবই কষ্টকর। যেহেতু এই ঘরটা আর কি ডাইনিং রুম, সেই জন্য এখানে তো কেউ সেভাবে আসে না, সেই কারণে আর কি সারা রাত এখানে সমস্ত কিছু মেলে টেলে ফ্যান চালিয়ে রেখেছিলাম। তো চলো এখন ঘরটা আর কি মুছে টুছে নিয়ে তারপর চলে যাবো একেবারে রান্নাঘরে রান্না করতে। তারপরে চলে আসলাম একেবারে রান্নাঘরে। এই যে এখন রান্নাগুলো বসিয়ে দেবো, তাই গ্যাসটা জ্বালিয়ে নিয়ে আর কি সমস্ত কড়াইতে এখন তেল টেল দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো, একটু গরম করে নেবো। তারপরে আর কি এক পাশে করব আলুর দম মটরশুঁটি দিয়ে, আরেকদিকে আর কি মাছের ঝোল। তো মাছটা যে যেহেতু একবেলার মতোই হবে, সেই কারণে রাতে আর কি মটরশুঁটি দিয়ে আলুর দম এই দিয়ে আর কি ভাত হবে, মানে খাওয়া হবে। তো সেই জন্য একেবারেই আমি রান্নাবান্না করে রাখছি। রাতে একেবারে রান্নাবান্না করতে সে একদম ভালো লাগে না, শুধুমাত্র ভাতটাই গরম মানে করি আর কি, সেই কারণে আর বাকি খাবারগুলো গরম করে নিই। তো একেবারেই আর কি আমি রাতের খাবারটাও আর কি রেডি করে রাখছি। তাই দুদিকেই আর কি মানে কড়াই চাপিয়ে রান্না করা শুরু করে দিয়েছি। একদিকে মাছ ভাজছি, একদিকে আলুগুলো ফ্রাই করছি। আর এদিকে দেখো আমার কিন্তু মোটামুটি আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব, তারপর আর কি মশলা মশলা কষিয়ে আলুর দমটা করে নেব। আর এই নিরামিষ আলুর দমটা কিন্তু একেবারেই খেতে খুব ভালো লাগে। আমি এই আলুর দমে একেবারে কোনো পেঁয়াজ রসুন বলো কিছুই দিই না, একদম নিরামিষভাবে বানাই। টমেটো, আদা আর হচ্ছে লঙ্কাকে পেস্ট করে নিই।
আর একটু জিরে ফোড়ন দিই, এই দিয়ে আর কি ভালো করে কষিয়ে মশলাগুলো কষিয়ে নিয়ে তারপরে আর কি আলুর দমটা করি। তো ওদিকে দেখো আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে, সেগুলোকে আর কি তুলে নিলাম। আর এদিকে কিন্তু মশলাটা আর কি কষানোর জন্য সমস্ত কিছু দিয়ে একটু জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রাখলাম, তাতে কী হয় মশলাগুলো কষানো হবে ভালো করে। আর ওই পাশে দেখো মাছের ঝোলের জন্য আর কি মশলাগুলো কষাচ্ছি, সেগুলোকেও কিন্তু আর কি একদম নিরামিষ পদ্ধতিতে বলতে শুধু পেঁয়াজ দিয়ে আর কিছুই দিই না, আর কিছু দিই না বলতে রসুনটা আর কি দিই না, আর আদা টমেটো এগুলো তো আর কি ঘষেই দিই। আর এদিকে দেখো আমার কিন্তু আলুর দমে যে মশলাটা সেটাও আর কি ভালো মতো কষানো হচ্ছে, ওদিকেও মাছের মশলাটাও কিন্তু কষানো চলছে। ভালো করে মশলা কষিয়ে নিয়ে এবার আল ভাজা আলুগুলো আর মটরশুঁটি দিয়ে ভালো করে কষিয়ে আর একটু কষাবো, তারপরে জল ঢেলে দেবো। আর তারপরে ভালো করে ফুটে উঠে একটু মাখা মাখা, মানে একদমই ঝোল হবে না আবার একদম মাখাও হবে না, মিডিয়াম আর কি হবে, সেটা দিয়ে আর কি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর নামানোর আগে তো ধনে পাতা কুচি দেবই। আর ওদিকে কিন্তু মাছের ঝোলে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো আর কি এক এক করে ঝোলের মধ্যে ছেড়ে দেবো। আর দেখো মাছের ঝোলে তো যেহেতু আলু টালু কিছুই দিইনি, তাই মাছের ঝোলটা হয়ে এসে তাই ভাবলাম একটু ধনে পাতাটা কুচিটা আগে দিয়ে দিই, তারপরে আলুর দমে দেবো। তো দেখো মাছের ঝোলে কিন্তু ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর এদিকে কিন্তু আলুর দমটাও হয়ে এসছে, এই জন্য ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে একটু জলটা আর কি আর একটু টেনে যাবে, তারপরে নামিয়ে ফেলবো। তো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে আসলাম রান্নাঘরে যে গ্যাস ওভেন এগুলো মোছামুছি করতে। আর আমি যখন রান্নাঘরটার কাজ করি তখন রান্নাঘরের কাজ কমপ্লিট না করে কিন্তু অন্য ঘরে যাই না, তাই রান্নাঘরের কাজটা আগে কমপ্লিট করি, তারপরে অন্য ঘরের কাজগুলো কমপ্লিট করি। তো দেখো এই যে এখন গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে নিয়ে টাইলসগুলোকে ভালো করে মুছে নিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে কিন্তু অন্য ঘরে আমি যাব বেডরুম গুছাতে, মানে আমার দুটো বেডরুম আছে, সেই বেডরুমগুলোকে গুছিয়ে নেব। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর আমি কিন্তু প্রতিদিন এইভাবে সংসারের কাজগুলোকে টাইমের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করি। আর আমি কিন্তু যতই দেরি করে ঘুম থেকে উঠি না কেন আর যা তাড়াতাড়ি উঠি না কেন, আমার কিন্তু সমস্ত কাজ তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। একটা নিয়মের মধ্যে চললে কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করতে কিন্তু খুব একটা সময় লাগে না। আর আমি কিন্তু সেটাই চেষ্টা করি। আর যেহেতু আমার সবজি আগের দিন কাটাকুটি হয়ে থাকে, সেই কারণে কিন্তু আমার আরও সুবিধে হয়। আর এই দেখো এখন রান্নাঘরের কাজ কিন্তু প্রায় কমপ্লিটের মধ্যে চলে এসছে, এরপরে কিন্তু বাকি কাজগুলো করতে বেশিক্ষণ টাইম লাগবে না।
তারপর চলে আসলাম চা করতে। চাটা আর কি করা হয়নি, সেই জন্য চাটা করে নিয়ে চাটা ঢেলে নিয়ে তারপরে হাজব্যান্ডকে ডাকবো। আর ও কিন্তু ওকে না ডাকলে একদমই উঠতে পারে না, ওকে প্রতিদিনই আমার ডেকে দিতে হয়। যাই হোক, ওকে ডেকে দেওয়ার পর আর কি সমস্ত কাজ বাকি থাকবে, বিছনা গুছানো, মানে সংসারে যা কাজগুলো থাকে আমাদের সেগুলো আর কি কমপ্লিট করব। আর আমি কিন্তু এইভাবেই সমস্ত কাজ মানে একদম পার্টে পার্টে করে থাকি। আগে রান্নাঘরের কাজ কমপ্লিট করে তারপরে আর কি চায়ের কাজ করি, তারপরে বিছনা তোলা, ঘর ঝাড় দেওয়া, তারপরে নিজে খাওয়া, মেয়েকে খাওয়ানো, মেয়েকে স্নান করানো, নিজে স্নান করানো, সমস্ত কাজ কমপ্লিট করে নিই। আর এই যে পরের দিন কী রান্না করবো সেটাও কিন্তু আমি কেটে কুটে রাখি, যেহেতু মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি সেই কারণে আর কি আমি ভাবলাম বসে না থেকে এই কাজটা আমি সেরে রাখি। আসলে সংসারের কাজগুলোকে সময়ের মধ্যে কমপ্লিট করা কিন্তু একটা খুব কঠিন ব্যাপার। সেটাকে যদি নিজের মনের মতো করে গুছিয়ে গাছিয়ে করতে হয় তাহলে কিন্তু একটা প্ল্যান মাফিক কাজ করতে হবে। তো এই প্ল্যান মাফিক যদি চলা যায় তাহলে কিন্তু কোনো কঠিন ব্যাপারই লাগে না, সেটা ইজিলি হয়ে যায়। আর এই যে এইভাবে যদি সমস্ত কাজগুলোকে মানে পার্টে পার্টে ভাগ করে করা যায় তাহলে কিন্তু সত্যি খুব মানে ইজিলি হয়ে যায়। তো আমার কিন্তু সমস্ত যে সবজিগুলো আছে সেগুলো কাটাকুটি কমপ্লিট হয়ে আসছে, সেরকমভাবে পরের দিন রান্নার কিছুই থাকবে না, তাই জন্য সেরকম আর কি সবজি কাটার মতো সেরকম কিছুই নেই, যেটুখানি আছে সেটুখানি আর কি কেটে নিয়ে রেখে দিচ্ছি। আর এই যে এগুলো আর কি মশলা হবে সেই জন্য এগুলোকে আলাদা করে কেটে রেখে দিচ্ছি বাটির মধ্যে। পরের দিন আর কি মাছ টাছ কিছুই নেই, শুধু ডিমের ঝোল করবো। আর মেয়েকে ডিম দেবো না, তার জন্য ওর জন্য আর কি আলু ভাজা করবো, তাই আলুগুলোকে একটু কেটে রেখে দিচ্ছি, কারণ ওকে ডিম খাওয়ানো বারণ আছে, ডিম খেলে ওর অ্যালার্জি হয়ে যায়, সেই কারণে ওকে ডিম টিম দেবো না। তা কিছুটা দিয়ে তো খেতে হবে, সেই কারণে আর কি ওকে আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খাওয়াবো, সেই জন্য আলুটাকে কেটে কুটে রেখে দিচ্ছি। আর আগের দিন কেটে কুটে রাখলে কিন্তু পরের দিন তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, এটা কিন্তু আমি করে অনেকবারই দেখেছি। তো এখন যে কাটাকুটো হয়ে গেছে, সবজি ছোকলা মোকলা আছে সেগুলোকে আগে একটা প্লাস্টিকে তুলে রেখে দেবো, আর পরের দিন নোংরা গাড়ি আসলে তাতে ফেলে দেবো। তারপরে চলে আসলাম এই যে ফ্রিজটাকে একটু পরিষ্কার করতে, মানে সামনের দিকটা একটু মুছতে, কেননা সবসময় আর কি ভিতর তো পরিষ্কারই থাকে, সামনের দিকটা যদি পরিষ্কার না করা হয় একটু ধুলোবালি পড়ে থাকে, আর এই শীতকালের দিনে কিন্তু ধুলোবালিটা একটু বেশিই পড়ে, কোথার থেকে আসে কিছু বোঝাই যায় না। যতবার আমি ঘর ঝাড় দিই ততবার দেখি ধুলোবালি আসে, সেই কারণে একটু ফ্রিজটাকেও পরিষ্কার করে নিলাম। আর এই ফ্রিজ কিন্তু আমি নতুন যেহেতু কেনা হয়েছে, আর সেই কারণে সপ্তাহে একদিন দুদিন করে পরিষ্কার রাখলে কিন্তু সুন্দরই থাকে, আমি দেখেছি। সেই কারণে আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে একবার করে ফ্রিজটাকে মুছতে।
তারপরে চলে আসলাম হাজব্যান্ডের বেডরুমটা পরিষ্কার করতে। হাজব্যান্ড খেয়ে দিয়ে চলে গেছে, এখন ওর বেডরুমটা পরিষ্কার করে নিয়ে তারপরে আর কি চলে যাব মেয়ে উঠলে মেয়ের বেডরুমটা পরিষ্কার করতে। তো মেয়ে উঠে গেছে ঘুম থেকে, তাই ওকে একটু গরম গরম মানে হালকা উষ্ণ গরম জল খাইয়ে দিচ্ছি। আর ও গরম জল খেতে একদমই চায় না, তাও জোর করে খাওয়াই। শীতকালে তো বাচ্চাদের পটি কিন্তু টাইট হয়ে যায়, সেই কারণে আর কি আমি একটু হালকা গরম জল খাইয়ে দিই, তার কিছুক্ষণ পর আর কি দুধটা খাওয়াই। তো এখন ওই গরম জলটা খাওয়াই, দেখতেই পাচ্ছ না করছে, একদমই খেতে চায় না গরম জল। ওর গরম জলে কী হয় জানি না। তো এই যে একদম একটু গরম জল খাইয়ে নিয়ে তারপরে ভাবলাম যে দুধটা একটু পরে খাবো, তাই ভাবলাম এই ঘরে বেডরুমটা একটু পরিষ্কার করে নিই, তাই আর কি পর্দাগুলো সরিয়ে দিলাম। আর শীতকালে মানে রাতের বেলা পর্দা না দিলে না একটু হু হু করে ঠান্ডা হাওয়াটা ঢুকে যায়, সেই কারণে একটু পর্দাটা দিয়ে দিই আর একটু সকালবেলার দিকে খুলে দিই। তো তারপরে চলে আসলাম এই যে বেডরুমটা পরিষ্কার করতে, মানে এই বেডরুমে যে বিছনাগুলো রয়েছে সেগুলোকে পরিষ্কার করতে, কম্বলটাকে ভালো করে গুছিয়ে রেখে নেবো। আর যেহেতু এখন শীতকালের বেলা আমার খুব দেরিও হয়ে যায় মাঝে মধ্যে, সেই কারণে আর কি মশারিটাকে সেভাবে ভাঁজ করি না, কোনো রকমভাবে এক পাশে আর কি রেখে দিই। তো তোমরা দেখতেই পেয়েছো আমার ভিডিওতে, আজকেও দেখতে পাবে আমার ভিডিওতে, দেখো আমি ওইভাবে আর কি মশারিটা রেখে দিই। আর তারপরে খাটটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে কম্বলটাকে কম্বলের জায়গায় রেখে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে মেয়েকে আবার দুধটা খাওয়াতে চলে যাব। আসলে হয়েছে কি, শীতকালটা এতটাই ছোট, মানে কখন যে মানে দশটা নটা বেজে যায় কিছুই বোঝা যায় না। উঠি এত তাড়াতাড়ি, তবুও যেন timer মধ্যে সব কিছু complete করা যে কি কঠিন, তাও চেষ্টা করি প্রতিদিন timer মধ্যে যেন complete করতে। তাই জন্য আর কি ভাবলাম মশারিটাকে এইভাবে গুছিয়ে রেখে দিই। এইভাবে একপাশে রেখে দিলে কিন্তু খুব একটা দেখতে অতটা খারাপ লাগে না। তা আমি ভাবি যে এখন এইভাবে রেখে দিই, আর দুপুরবেলা হলে মেয়ে আর কি ঝামেলা করে তাড়াতাড়ি শোয়ার জন্য, তখন ওই মশারি ভাঁজ খুলে চারদিক লাগাতে অনেকটা টাইম লেগে যায়। তাই ভাবলাম একদিক যদি লাগানো থাকে আর বাকি তিন দিক লাগাতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো দেখো আমার কথা বলতে বলতে কিন্তু বিছানা গুছানো হয়ে গেছে, এখন খাটটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই খাটটা ঝাড় দেওয়া হয়ে গেলে আর কি মেয়েকে চলে যাবো দুধটা খাওয়াতে।
আর দেখো মেয়েকে এখন দুধ খাওয়াতে চলে এসেছি। আর দুধটাও একটু হালকা একটু গরম আছে ভালো, তাতে কি হয় ওর পটিটা আর কি তাহলে ঠিক মতো হবে। একটু গরম জিনিস খেলে কিন্তু পেটে চাপ দেয়, শীতকালে কিন্তু পটিটা টাইট হয়ে যাওয়ার সম্ভাবনা শুধু ছোটোদের কেন বড়োদেরও হয়ে থাকে, আমাদের সবারই কিন্তু হয়। একটু গরম জল খেলে বলো আর একটু গরম গরম জিনিস খেলে কিন্তু পেটে চাপ দেয় আর পটিটা কিন্তু হয়ে যায়। তো এই জন্য মেয়েকেও তাই করি আমি। আর ও তো গরম জল খেতে চায় না, তবু আমি জোর করে গরম জলটা খাওয়াই। আর এই গরম দুধটা আর কি খাওয়ানো হয়ে গেলে চলে যাব ঘর ঝাড় দিতে। তো চলে আসলাম কিন্তু ঘর ঝাড় দেওয়ার জন্য। আমার কিন্তু একবার করে ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে যায়, আবার কিন্তু ঝাড় দিতে হয়। ওই যে বললাম শীতকালে কোথার থেকে যে এত নোংরা আসে আমি বুঝেই পাই না। যতবার ঘর ঝাড় দেয় ততবার যেন এক গাদা করে ধুলো বেরিয়ে আসে। তো অতবার তো ঘর ঝাড় দেওয়া সম্ভব নয়, তো আমি এই দুবার করেই ঝাড় দিই, একবার রাতে দিই আর এই একবার সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে কিন্তু ঘরটা আমি ঝাড় দিয়ে নিই। তারপরে চলে যাব বাকি কাজগুলো করতে। আমি সবসময় চেষ্টা করি ঘর দোয়ার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য। যতটুকু আমার শরীরে দেয়, যতটুকু আমি পারি ততটুকু কিন্তু সবসময় করার চেষ্টা করি। আর এই জামা কাপড়গুলো দেখছো, এগুলো কিন্তু আগের দিন বৃষ্টির কারণে মানে একদমই ভেজা ছিল, শুকায়নি। যাই হোক, আর এই চলে আসলাম দুধ জাল দেওয়ার জন্য। দুধটাকে এখন কেটে আর কি ক্যানে নিয়ে নিচ্ছি, প্যাকেটটা কেটে তারপরে দুধটা জাল দিয়ে দেবো। আর আগে মেয়েকে খাওয়াতাম রেড কাউ, কিন্তু যার কাছ থেকে নিতাম সে এত পরিমাণে দাম নিচ্ছে, সেই জন্য ওটা বন্ধ করে দিয়ে এখন দোকান থেকেই নিয়ে আসছি। সে আর কি বাড়িতে এসে দিয়ে যেত, কিন্তু প্রচণ্ড দাম নিচ্ছিলো, তাই ওটা বন্ধ করে দিয়ে আমি এখন দোকান থেকে আর কি প্যাকেটের দুধ নিয়ে আসছি। এই তারপরে চলে আসলাম একেবারে স্নান ধান কমপ্লিট করে সিঁদুর পরতে। ক্রিম মাখা হয়ে গেছে, এখন সিঁদুরটা পরে নিয়ে ঠাকুরকে একটু আরতি করব, তারপরে চলে যাব আর কি। টেবিলটা আর কি পরিষ্কার করা হয়েছে হয়নি, সেই টেবিল টেবিল সমস্ত কিছু পরিষ্কার করা বাকি আছে। তারপরে মেয়েকে স্নান করানো বাকি আছে, অনেক কাজই আমার রয়ে গেছে, সেগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে আমি একটু হয়তো রেস্ট নেব।
তো আমি প্রতিদিন সংসারে যে সমস্ত কাজগুলো প্রতিনিয়ত timer মধ্যে করি, টাইম টু টাইম পার্টে পার্টে ভাগ করে করি, সেগুলি তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রতিদিন প্রেজেন্ট করার চেষ্টা করি। আশা করি আজকের ভ্লগ তোমাদের কাছে খুবই ভালো লাগবে, আর এর আগের ভ্লগগুলো তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো দেখো আমি টেবিলটা পরিষ্কার করতে চলে আসলাম, মেয়েকে স্নান করানো হয়ে গেছে, এখন এই টেবিলটা পরিষ্কার করে নিয়ে কিন্তু একটু রেস্ট নেব। আর তারপর চলে আসলাম জামা কাপড়গুলোকে গুছাতে। এগুলোকে রোদে দিয়েছিলাম, আজ রোদ উঠেছিল তো তাতে শুকিয়ে গেছে, যেহেতু আগের দিন ফ্যানে শুকানো হয়েছিল সেই কারণে আর কি রোদে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে গেছে। তো এখন এই জামা কাপড়গুলোকে একটু গুছিয়ে গাছিয়ে ভাঁজ করে রেখে দেবো। আর এই যে গামছাটাকেও আর কি ভাঁজ করে নিলাম, এটাকে জায়গায় জায়গায় রেখে দেবো। আর নাইটি মাইটি যা আছে সমস্ত কিছু আর কি গুছিয়ে নেব। যেহেতু সংসারটা আমার একার, আর একার হাতে পুরো সংসারটাকে সামলাতে হয়, সেই কারণে এই সমস্ত কাজগুলো আমাকেই করতে হয়। আর এখানে কোনো হেল্পার নেই যে কেউ আমাকে করে দেবে, আর এই জন্য আমাকে এই সমস্ত কাজ নিজে হাতে একা হাতে সমস্ত কিছু সামলাতে হয়। আর যাদের আর কি হেল্পার থাকে তাদের তো খুবই সুবিধে হয়, আর আমাদের মতো যাদের মানুষের যে হেল্পার নেই তাদের কিন্তু একটু কষ্ট হয়েই যায়। তবু সেই জিনিসটাকে আমরা কিন্তু মানিয়ে নিয়ে সমস্ত কাজ একা হাতে কিন্তু একদম পুরো মানে কি বলবো timer মধ্যে complete করার চেষ্টা করি। আমার কিন্তু মেয়ের জামা কাপড়গুলো ভাঁজ করা, গুছানো সমস্ত কিছু কমপ্লিট হয়ে এসছে। এবার এগুলোকে জায়গায় জায়গায় রেখে দিয়ে মানে রেখে দিলে আমার হয়ে যাবে। তারপরে দুপুরে একটু রেস্ট নেব, তারপর দেখা হবে কিন্তু একবার সন্ধেবেলায়। তো দেখা হচ্ছে একেবারেই সন্ধেবেলাতে। হাজব্যান্ডকে বলেছিলাম একটু ফুচকা আনতে, তাই ও ফুচকা নিয়ে এসেছে। তো অনেক দিন মানে বাইরে বেরোলেই ফুচকা খাওয়া হয়, আর ফুচকা তো হচ্ছে মেয়েদের একেবারে কী বলবো ইন্ডিয়ান ফুড, একদম ভারতীয় খাবারটা সব থেকে আর কি এটা মানে যত খাবারই হোক না কেন এই খাবারটা হচ্ছে আমাদের মেয়েদের হচ্ছে একদম কী বলবো প্রধান খাবার। তো এটা তো না খেলে নয়, তো সেই জন্য ফুচকা নিয়ে আসতে বলেছিলাম, তো ফুচকা নিয়ে এসে দেখতেই পাচ্ছ টক জল পাশে আলুগুলোকে আর কি ফুচকার মধ্যে নিয়ে নিলাম, এরপরে আমরা খেয়ে নেব। তারপরে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মেয়ের খাবার গরম করতে বসিয়ে দিয়েছি। এগুলো গরম টরম করে নিয়ে আমাদের খাবারটা আবার গরম করে নিয়ে একেবারে রাতের বেলার খাবারটাও খেয়ে নেব।
তো মেয়ের খাওয়ানো হয়ে গেছে, এই হচ্ছে এখন আমাদের খাবার। হাজবেন্ডকে বেড়ে দিয়েছি ভাত আর আলুর দম মটরশুঁটি দিয়ে, আর আমারটাও বেড়ে নিয়েছি। আমি কোনো বাটি ইউজ করি না, আমি এইভাবেই নিয়ে নিই। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে। টাটা।